সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাপানি হাইব্রিড কার্পু মাছের পোনা। তো যে সকল চাষি ভাইরা জাপানি কার্পু মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কার্পু প্লাস মিনার কাপ দুইটা একসাথে মিক্স আছে। তো সেজন্য যে সকল চাষি ভাইরা জাপানি কার্পু অর্থাৎ মিনার কাপ এবং কার্পু মাছের পোনা একত্রে চাষ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মিক্স মাছের পোনাগুলো নিতে পারবেন। তো আমরা কিন্তু সারা বাংলাদেশেই কার্পু মাছের হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো কার্পু মাছ আমাদের দেশের একটি দামি মাছ এবং চাহিদা সম্পন্ন মাছ। তো কার্পু মাছ খেতেও খুব সুস্বাদু এবং কি বাজারেও চাহিদা থাকে সব সময় বেশি এই কার্পু মাছের। তো সেজন্য যে সকল খামারি ভাইরা কার্পু মাছের পোনা চাষ করবেন, পোনা ক্রয় করবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলাতেই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আর এইগুলো পিস হিসাবে বিক্রি করি, দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। আপনারা যে কোনো মাছের সাথে কিন্তু এই মাছ চাষ করতে পারবেন। মিশ্রভাবে কার্প জাতীয় যত মাছ আছে সব মাছের সাথে চাষ করতে পারবেন। এবং কি আপনারা তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস মাছের সাথেও কিন্তু এই কার্পু মাছের মিশ্র চাষটা করতে পারবেন। তো আমাদের কাছে স্টক খুবই কম, সীমিত। তো সেজন্য দেরি না করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন আপনাদের পুকুরের জন্য এই কার্পু মাছের পোনাগুলো। তো আমরা কিন্তু বিক্রি করে থাকি গ্রেডিং করে। এখানে মাছ তোলা হয়েছে সেজন্য একটু ছোটো বড় দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো ক্রয় করেন তাহলে কিন্তু আমরা এই মাছের পোনাগুলো গ্রেডিং করে আপনাদেরকে দিয়ে থাকবো। এখানে দেখতে পাচ্ছেন যে গোল্ডেন কালারও রয়েছে। তো এখানে মিক্স মানে 2-3 জাত মিক্স আছে, আইসলা ছাড়া যেটা মিনার কাপ বলা হয়। তো মোট কথা এখানে মিক্স মাছ, তো আপনারা চাইলে নিতে পারবেন। কার্পু, মিনার কাপ, হাংরি এই সবটাই একসাথে রয়েছে। তো আপনারা যে যে মাছ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা নিতে পারবেন অবশ্যই যোগাযোগ করবেন।